সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভকত খেদা। জগত জীব ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। भाग जगा मेरा आदि का मिले सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। चासे ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पवे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, बिना जताई के घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तड़प उठे बेकर रहु बस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिरताई। सुराचरे आकाश में करे शब्द विलास, धाम धाम निरखा चले पय निज घर बासा। यो आशा मेरे मन बसे राहे चित्त उदासा, बिना सुनो कृपा करो दीजे चरण निवास। तुम बिना कोई समरत नहीं मागो दान, प्रेम धार बरखा करो होलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरत नहीं मागो दान, प्रेम धार बरखा करो होलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी।
বারবার করো জোর করো সবিনয় করো পুকার, সাধু সঙ্গময়ী দেবনিত পরম গুরু দাতা। কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি অপার, রাধাস্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বলো যাও তার মান মারো চর পর, কেমো ক্রমে গাও মেহর করে যশ কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী, নিত্য করো তুম সেও অচল ভক্তিময় দেব প্রভু। দীন ধীন অনাথ হাত গা তুমান করো অব্রাকনিত সাথ। দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ तुम दारे अब मैं पड़ा। राधा स्वामी गुरु समर्थ तुम बिना और न दूसरा, अब करो दया प्रत्यक्ष तुम दार एति विलंब को दया करो मेरे सैया। देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं, छुटे साबी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं, छुटे साबी उत्पात। बार बार करो जोर करो सभी ना करो पुकार, साधु संगमयी देवनित परम गुरु दाता। साधु संगमयी देवनित परम पिता दाता। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर, गुरुर परम तस्मै श्री गुरुवे नमः। अखण्डमण्डलाकं व्यक्तं चराचरं तत्पदं दर्शितं तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जन शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। स्थावरं जङ्गमं व्यक्तं येन कृष्ण चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। चिद्रूपेण परिव्याप्तं कलाकं सचराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। न गुराधिकं तत्त्वं न गुराधिकं तपः तद्ज्ञानात् परं नास्ति तस्मै श्री गुरुवे नमः। मन्माथ श्री जगन्नाथ मद्गुरु श्री जगद्गुरु मन्दत्त सर्वदत्त तस्मै श्री गुरुवे नमः। गुरुरादिरनादिश्च गुरु परम देवतां गुरु परतरं नास्ति तस्मै श्री गुरुवे नमः। ब्रह्मानन्दं परम सुखदं केवलं ज्ञानमूर्तिमं द्वन्द्वातीतं गगनसदृशं तत्त्वमसादि लक्ष्यम् एकं नित्यं विमलाचलं सर्वादि साक्षिभूतं भवतीतं त्रिगुणरहितं सद्गुरुतां नमामि, सद्गुरुतां नमामि।
সদ্গুরু তাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন কপচাতুরি বাদানে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন অপচতুরি বাদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা না করে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি।
প্রেমকে প্রার্থনা করো আর হিংসাকে দূরে পরিহার করো। জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। তোমার মনের সন্ন্যাস হোক, সন্ন্যাসী সেজে মিছিমিছি বহুরূপী হয়ে বসো না। তোমার মন সতে বা ব্রহ্মে বিচরণ করুক, কিন্তু শরীরকে গেরুয়া বা রংচং এ সাজাতে ব্যস্ত হও না, তাহলে মন শরীরমুখী হয়ে পড়বে। অহংকার ত্যাগ করো, সৎ স্বরূপে অবস্থান করতে পারবে। পতিতকে উদ্ধারের কথা শোনাও, আশা দাও, ছলে বলে কৌশলে তার উন্নয়নে সাহায্য করো, সাহস দাও, কিন্তু উচ্ছৃঙ্খল হতে দিও না। যদি কোনোদিন তোমার প্রেমাস্পন্দকে সর্বস্ব বিকিয়ে নিমজ্জিত হয়ে থাকো আর ভেসে উঠবার আশঙ্কা দেখো, তবে জোর করে তৎক্ষণাৎ নিমজ্জিত হয়ে বিগত প্রাণ হও। দেখবে প্রেম স্পন্দ কত সুন্দর, কেমন করে তোমাকে আলিঙ্গন করে আছেন। যদি এতটুকু লোকনিন্দা, উপহাস, স্বজানুরক্তি, স্বার্থহানি, অনাদার, আত্ম বা পরঙ্গঞ্জনা তোমার প্রেম স্পন্দন হতে তোমাকে দূরে রাখতে পারে, তবে তোমার প্রেম কতই ক্ষীণ তা নয় কি? কোনো কিছু আজ বুঝেছি আবার কাল বোঝা যায় না, হেয়ালি ইত্যাদি বলে শৃগাল সেজো না। কারণ ইতর জন্তুরা যা বোঝে তা ভোলে না। তাই এই প্রকার বলাটাই দুষ্ট বা অস্থির বুদ্ধি পরিচায়ক। আজ উপকৃত হয়েছি বলে কাল আবার স্বার্থন্ধ হয়ে অপকৃত হওয়ার ভান করে অকৃতজ্ঞকে ডেকে এনো না। এর চাইতে ইতরামো আর কি আছে? যাকে তাকে জিজ্ঞাসা করো। মূর্খতা না থাকলে উপকৃতের কুৎসার উপকারিতা নিন্দিত করা যায় না। উপকারী যখন উপকৃতের নিকট বিধ্বস্ত হয়, তখন মূঢ় অহং কৃতজ্ঞতারূপ রূপ অর্গল ভেঙে দম্ভ কণ্টক কীর্ণ মৃত্যুপথ উন্মুক্ত করে। আশ্রিতের নিন্দায় যিনি আশ্রয়কে কুৎসিত ও বিবেচনা করেন, বিশ্বাসঘাতকতা তার পশ্চাৎ অনুসরণ করে। প্রিয়ের প্রতি ভালোবাসা বা মঙ্গলায়বিহীন কর্ম কখনোই প্রেমের পরিচায়ক নয়। প্রিয়তমের জন্য কিছু করতে ইচ্ছে করে না অথচ খুব ভালোবাসি, এ কথা যা আর সোনার পিতলের ঘুঘুও তাই। স্বার্থ বুদ্ধি প্রায় উক্ত প্রকার ভালোবাসে, তাই এই প্রকার নিষ্কাম ধর্মকান্ত ভালোবাসা দেখে সাবধান হওয়া ভালো, নতুবা বিপদের সম্ভাবনা অধিক। ভালোবাসা অথচ সে তোমার উপর জোর বা আধিপত্য, শাসন, অপমান, অভিমান কিংবা জিদ করলে সুখ না হয়ে বরং উল্টো হয় বা মুছে যায়। আমি বলছি তুমি ঠকবে ও ঠকবে নিশ্চয়ই, তা আমি যতদিন এমন্তর থাকো তাই এখনও সাবধান হও। প্রেমের মোহ বাধা পেলেই বৃদ্ধি, প্রেম স্পন্দনে অত্যাচার ঘৃণা আসে না। বিচ্ছেদের সতেজ হয়, মানুষকে মূঢ় করে না। চিরদিন অতৃপ্তি একবার স্পর্শ করলে আর ত্যাগ হয় না। অপরিবর্তনীয় কামের মোহ বাধায় ক্ষীণ ও কামের অত্যাচারে বা যেরূপ পাওয়া যা চাওয়া যায় সেইরূপ না পাইলে ঘৃণা। বিচ্ছেদের ভুল মানুষকে কাপুরুষ ও মূঢ় করিয়া তোলে। ভোগেই তৃপ্তি, বিষাদ চিরদিন থাকে না, পরিবর্তনীয়। গরীয়ান হও, কিন্তু গর্বিত হও না। যদি মুগ্ধ করতে চাও তবে নিজে সম্পূর্ণভাবে মুগ্ধ হও। যদি সুন্দর হতে ইচ্ছা থাকে তবে বিস্মৃতে সুন্দর দেখো।
একানুরুক্তি, তীব্রতা ও ক্রমগতিতে জীবনে সৌন্দর্য সার্থকতা। বহু ভালো লাগা যে এক ভালো লাগাকে টলাতে বা বিচ্ছিন্ন করতে পারে না, সেই ভালো লাগাই প্রেমের ভগ্নী। ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়া চেয়ে সতে আকৃষ্ট হও, নির্বিঘ্নে সফল হবে নিশ্চয়ই। দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো আর অহংকারে প্রিয় দীনতার চিন্তা করো। মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। দোষ দেখে দুষ্ট হয়েও না, আর তোমাকে সংলগ্ন সবাইকে দুষ্ট করে তুলো না। তাকে দাও চেও না, পেলে আনন্দিত হয়েও। তুমি আর ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করতে চেষ্টা করো না, কারণ তোমার নিকট তিনি সুন্দর। মিলনের আকুলতাকে কিছুতেই ত্যাগ করো না, তাহলে বিরহের ব্যথা মধুর হবে না। আর দুঃখের ভিতর শান্তিকে কে অনুভব করতে পারবে না। যার উপর তোমার ভাবা করা বা বোধ যতখানি ও যেমনতর, তার উপর তোমার আসক্তি টান বা ভালোবাসা ততখানি ও তেমনতর। যাতে সর্বস্ব বিকিয়ে দিয়েছে তিনি তেমনতর ভগবান, আর তেমনই তোমার পরম গুরু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।